আমরা বাঙালিরা আর কিছু পারি আর না পারি, দু তিনটে জিনিস কিন্তু বেশ ভালোভাবেই পারি। তার মধ্যে হচ্ছে ঘুম, খাওয়া দাওয়া, আর সব থেকে বড় যেটা সেটা হচ্ছে ঘুরতে যাওয়া। তো আজকে আমি তোমাদের সাথে একটা অফবিট লোকেশান শেয়ার করব। লোকেশনটা ভীষণ সুন্দর। তোমরা প্রথমে ভিডিওটা ঢুকে ঢুকেই দেখলে যে রুমগুলো কি সুন্দর, রুমের বাইরেটা মানে যে হোমস্টেতে আমরা আছি বা ছিলাম সেই হোমস্টেগুলো কত সুন্দর। আর জানলা দিয়ে আর ব্যালকনি দিয়ে যদি এমন সুন্দর প্রকৃতির মানে সৌন্দর্য তুমি উপভোগ করতে পারো নিজের বিছানায় বসে বা ব্যালকনি থেকে, এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে বলো? একটা বাঙালির কাছে এর থেকে ভালো জিনিস আর মনে হয় না হতে পারে। তো এই যে নদীটা বয়ে যাচ্ছে এইটা হচ্ছে রঙ্গিত নদী। আর আমরা যে হোমস্টেটায় আছি সেটার লোকেশনটা তোমাদেরকে একটু বলে দিই। এটা হচ্ছে দার্জিলিং থেকে, প্রপার দার্জিলিং থেকে প্রায় তেরো চোদ্দো কিলোমিটার দূরে অবস্থিত। আর এইটার লোকেশনটা দেখো, জাস্ট আগে লোকেশনটাকে ফিল করো, দেখো কি সুন্দর। আর এখানে শুধুমাত্র জলের আওয়াজ ছাড়া তোমরা কিচ্ছু শুনতে পাবে না। তো লোকেশনটা আর আমরা যেখানে ছিলাম সেটার ব্যাপারে তোমাদেরকে একটু বলি, তাহলে তোমাদের তোমরা যারা যেতে চাও তোমাদের অনেক সুবিধা হবে। এটা হচ্ছে দার্জিলিং, প্রপার দার্জিলিং থেকে বললাম তেরো চোদ্দো কিলোমিটার ভেতরে। জায়গাটার নাম হচ্ছে রেলিং, আর এই ফার্ম হাউসটার নাম হচ্ছে Railing Rangit farm and homestay. আর এই হোমস্টেতে থাকতে হলে পার হেড প্যাকেজ সিস্টেম রয়েছে। আমাদের কাছ থেকে নিয়েছিল, মানে আমাদের পার হেড সতেরোশো টাকা করে পড়েছিল। তার মধ্যে মর্নিং মানে ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স আর ডিনার, এই চার চারবারের খাবারই ইনক্লুড ছিল।
সাবধানে নেব, দেখো স্লিপ করো না। সত্যি এইরকম একটা জায়গা, এরকম মনোরম একটা পরিবেশ, দেখো কেউ নেই, চারিদিক ফাঁকা। ওই যে ওইদিকে একটা কালো বিল্লি তো বসে রয়েছে, আর আমরা দুজন। পড়ো না, এই সবাই আছে ওইদিকে, সব আপন আপন ঘরে। দেখ তাহলে প্যান্টটা ভেজালে, তুমি ঘরে কি প্যান্ট পরবে? একটাই শর্টস নিয়ে এসছো। জল কেমন ঠান্ডা? সত্যি কথা বলতে যারা একদম এইরকম পরিবেশ, শান্ত পরিবেশ পছন্দ করো, তাদের জন্য এটা একদম পারফেক্ট জায়গা। আওয়াজটা শুনতে পাচ্ছ? শুধুমাত্র জলের আওয়াজ, তাছাড়া আদার্স কোনো আওয়াজ নেই। উফ দারুণ। ও তো চলে গেছে, এখন আমি যাব। আমি যাওয়ার জন্য মনটা ছটফট করছে। ওই যে ওইদিকে নিচে না কই ও, ওই যে চলো। এই ভিডিও বানাতে এত অ্যালার্জি, আমাকে টেনে টেনে নিয়ে আসতে হয় ভিডিও বানানোর জন্য। ও ঠান্ডা জল, আমি এখনো পা ডোবাইনি, ও ডুবিয়েছে। কি ঠান্ডা জল গো। এই না, দেখো দেখো।
ঠান্ডা জল। আমি জল ভালোবাসি ঠিকই, বাট জলের মধ্যে নামতে আমার ভীষণ ভয় লাগে। মানে দূর থেকে দেখতে ব্যাস ঠিক আছে। পা কনকন হচ্ছে না তোমার?
আবার তো সহ্য হয়ে গেছে, একটু পরেই ঠিক হয়ে যাবে, একটু পরে ঠিক হয়ে যাবে।
তোমার ঠান্ডা অবশ হয়ে গেল। তোমার তো অবশ হয়ে গেছে, আমারটা কনকন করছে।
অবশ কিছু হয়নি, ওই এক্ষুনি একটুখানি লাগবে, এরপরে ঠিক হয়ে যাবে।
আমি যাবো না ওইদিকে গেলে এতটা ভিড় যাবে।
কি হয়েছে? চান করবে না জলে?
না না, পাগল হয়েছে, মাথা খারাপ তোমাদের। যাদের পছন্দ তারা স্নান করতে পারো, বাট আমি কিন্তু
আমি করে দেবো, করে দেবো, কিন্তু লোক থাকলে আমার আর হবে। এইসব জায়গায় নিজেদের গ্যাং থাকলে, ফ্যামিলি গ্যাং থাকলে তাহলে ঠিক আছে।
হ্যাঁ মজা লাগে। তো এখন আমরা পাখি, কি সুন্দর পাখির আওয়াজ, মানে এখানে ওই প্রকৃতির আওয়াজ ছাড়া আর কোনো কিছু আওয়াজ শোনা যাবে না। এদিকে জলের আওয়াজ, ওইদিকে পাখিতে ডাকছে। তো এখন আমরা জলের মাঝখানে বসে আছি, একটা বড় পাথর আছে, পাথরের ওপরে, পাথরের ঢিপির ওপরে। আর এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখ, দেখাও, দেখতে বলছি, দেখলো না। উফ, চশমাটা খুলেই ভাল লাগে। কেমন লাগছে বলো?
আমি জিজ্ঞেস করবো তোমার কেমন লাগছে? ভাই আমার এগুলো পুরানো, আমি দেখেছি, বাট প্রত্যেকবার দেখার পরেও আমার ভালো লাগে, আবারও ডাকে।
ও ভাল লাগে। আমার ফার্স্ট টাইম, হ্যাঁ, কিন্তু কি বলবো, ভাল লাগছে বেশ। খুব একটা বেশি কিছু আমি না কোনো কিছুতেই বলতে পারি না, মানে যে ধরো বেশি আনন্দ আনন্দিত হয়ে গেলে যে একটা ফেসের যে এক্সপ্রেশন থাকে সেটা আমার ঠিক আসে না, বাট ভেতর থেকে খুব ভালো লাগে।
সত্যি কথা বলতে আমার জীবনে এটা প্রথম, মানে আমি এত পাহাড় তো এর আগে কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম আমি পাহাড় দেখলাম, তার উপর এত সুন্দর নদী, মানে আমি আনন্দে এক মানে কি বলবো, আনন্দ আমার অন্য লেভেলের ছিল। তো যখন প্রথম কোনো কিছু তুমি এরমভাবে ফিল করবে দেখবে মানে সেটার ভালো লাগাটাই, অনুভূতিটাই অন্যরকম হয়। তো এখানে আমরা দুজনে মানে যা ইচ্ছে তাই করছিলাম জলের মধ্যে, একদম জলকেলি করতে লেগেছি, দেখতেই পাচ্ছ। মানে জলে আমরা অনেকটা সময় কাটিয়েছি দুজন দুজনের মতো করে, মানে বাচ্চা টাইপের হয়ে গেছিলাম দুজনেই। তবে একটা কথা বলবো, যারা জনমানব শূন্য পরিবেশ চাইছো, একটু শান্ত, শুধুমাত্র প্রকৃতির মধ্যে মিশে থাকবে, তারা এরকম জায়গায় আসতেই পারো হাতে দু তিন দিনের ছুটি নিয়ে। তোমরা তোমাদের নিজের মতো করে সময়টা কাটাতে পারো। এখানে যে শুধু হাজব্যান্ড ওয়াইফ আসবে মানে বা কোনো কাপল আসবে সেটাও না, তোমরা তোমাদের ফ্যামিলি নিয়েও আসতে পারো। কারণ আমরা যখন ওখানে ছিলাম তখন অনেক ফ্যামিলি নিয়ে এসেছিলো তারা, বিশেষ করে আমরা হোলির মধ্যে ছিলাম, তো ওখানে সবাই বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে একসাথে তারা সব দারুণ মজা করেছে। আমরা দুজনে গেছিলাম, দুজনে আমরা দুজনের মতো করে এনজয় করেছি, বাট সময়টা আমাদের দুজনের খুব ভালো কেটেছে। তো তোমরা যদি এইরকম পরিবেশে, এরকম মনোরম পরিবেশে, এরকম শুধুমাত্র প্রকৃতির সঙ্গে মিশে থাকতে চাও, তাহলে কিন্তু একবার এখানে আসতেই পারো।
দাঁড়া, ওখানে কতটা জল এমনি এমনি বয়ে চলে যাচ্ছ? ও অল্প জল, ওরকম করে শুয়ে যাও আমার।
ভাসিনি দেয় কি করো, চলো উঠে স্নান করে নেবে। কি লাগিয়েছে দেখ।
তারা যাবে না,
আমাকে তুমি আজকে সাঁতারটা শেখাতে পারতে একটুখানি, কি করে সাঁতার কাটতে হয় আমি তো পারি না।
তারা যাবে না, অনেক বেশি প্রেশার।
চলো উঠে এসো। ও ভীষণ মজা পেয়েছে।
তো জলের মধ্যে আমরা প্রায় ঘন্টা দুই তিনেক মতো আমরা নিজেদের মতো করে সময় কাটিয়েছি। বেশ ভালো লাগছিলো, উঠে আসতে ইচ্ছে করছিল না, কিন্তু উঠে আসতেই হবে, কারণ এইদিকে লাঞ্চের টাইম হয়ে গেছিলো। আমরা যে হোমস্টেতে ছিলাম সেখানে একটা টাইম ছিল যে এই টাইমের মধ্যে তোমাকে খেতে যেতে হবে, মানে ওদেরও তো আদার্স কাজ থাকে। তো আমরা রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন খেতে যাচ্ছি। এই হাতে তোমাদের একটু চারিপাশটা দেখিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ চারিদিকটা কি সুন্দর সবুজে ঘেরা, বেশ ভালো লাগছিল। মানে কোনো ওখানে আওয়াজ ছিল না, ওখানে শুধুমাত্র পাখির ডাক আর জলের আওয়াজ ছাড়া তেমন কোনো কিচ্ছু তোমরা শুনতে পাবে না। আর এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এখানে যতবার তুমি খাবার খাবে এখানে বসে খেতে পারো। আবার তোমরা যদি চাও যে না এখানে বসে না খেয়ে তোমরা তোমাদের সার্ভিসটা রুমে নেবে, রুমে খাওয়া দাওয়া করবে, তারাও কিন্তু সেটা করে দেবে।
ফটো না ভিডিও?
বাট আমরা এখানেই খেয়েছিলাম।
ওই তো, তাহলে আর কি হবে।
আমি যে হাত দেবো সে সাহসটা পাচ্ছি না। তোমার তো সাহস আছে,
কে কিসের জন্য এলো বলো?
ও আছে বলে।
দেখতে এলো কি করছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওই শেষে ওর কাছে।
আর শেষে অনেক সাহস নিয়ে আমি একটা দুটো ছবি তুলেছি, তাও ওরা অনেকবার বলার পরে। তো তারপরে আমরা লাঞ্চের জন্য এখানে বসে গেছি। দেখতেই পাচ্ছ এখানে লাঞ্চের মেনু কী কী আছে তোমাদের বলে দিই। ভাত তো রয়েছে, তার সাথে একটা সবজি, ঝুরঝুরে আলু ভাজা, মাছের ঝোল, ডাল, পাঁপড় ভাজা, আর তার সাথে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে লেবু।
এই যে পাহাড়ের ঘর বাড়ি কি সুন্দর দেখতে লাগছে। আর এইটা হচ্ছে কালী আর কালী ঠাকুরের দুর্গা ঠাকুরের মন্দির। এখন আমরা দুজনে মানে দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু ঘুরতে বেরোলাম, চারিপাশটা একটু ঘুরে দেখবো। মেইনলি আমাদের বেরোনোর কারণ হচ্ছে কিছু খাবার দাবার নিতে হবে, মুখরোচক খাবার দাবার। তাই ওকে বললাম যে চলো একটু দোকান বাগান দেখে আসি, যদি কিছু পাই খাবার দাবার নিয়ে নেবো।
মনটা আনচান আনচান করছে।
মনটা আনচান আনচান করছে, এক্স্যাক্টলি তাই।
এই বাড়িটা খুব সুন্দর লাগছে না?
হ্যাঁ, আর এখানকার না যেটা বলছিলাম প্রত্যেকটা বাড়ি সুন্দর। আর প্রত্যেকটা বাড়ি সুন্দর হওয়ার পিছনে একটা কারণ যেটা আমি দেখলাম, প্রত্যেকটা বাড়িতে ফুল গাছ লাগা লাগানো আছে, আর অঢেল ফুল গাছ ফুল গাছ লাগানো। আমরা যেমন ফুল গাছ লাগাই ওগুলো শখ করে একটা দুটো এরকম।
তুমিই জানো।
তো এখানে এক প্যাকেট পুরো আমরা আমাদের স্ন্যাক্স নিয়ে নিয়েছি।
আজকে সারাদিন, কালকে সারাদিনে আপাতত চলে যাবে কটা দিন।
ওখানে আমরা প্রায় দু রাত্রির মতো ছিলাম। দু রাত্রি আমাদের খুব ভালো কেটেছে। আমরা আমাদের নিজেদের মতো করে সময়টাকে কাটাতে পেরেছি, মানে অনেকটা সময় আমরা একসাথে কাটাতে পেরেছি। আর এখানে যখন বসে বসে আমরা গল্প করছিলাম আর খাচ্ছিলাম, আর আমার মনে হচ্ছিল কাশ এখানে যদি আমার একটা বাড়ি হতো কত ভালো হতো। তো যাই হোক, তারপরে সন্ধ্যাবেলার স্ন্যাক্সের টাইম হয়ে গেছিলো, তো পকোড়া ছিল আর তার সাথে চা ছিল। আর এখানে এটা হচ্ছে এদের এখানকার মেনু লিস্ট। তোমরা এর বাইরে মানে লাঞ্চ, ডিনার আর স্ন্যাক্সের বাইরেও যদি কিছু অর্ডার করতে চাও তোমরা করতে পারো। তো এইটা ছিল আমাদের সারাদিনের ভিডিও, আমরা কী কী করেছি না করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন যে ভিডিও ক্লিপগুলো দেখছো এগুলো হচ্ছে ফেরার দিনের ভিডিও। যাওয়ার দিন আমাদের এরকম সিচুয়েশন হয়নি, ভালোভাবেই গেছি, ওয়েদারও ভালো ছিল। কিন্তু বাড়ি ফেরার দিন এত পরিমাণে কুয়াশা, জাস্ট এক হাত দূরে কী আছে তোমরা দেখতে পাবে না। এখন বাজে দেখো বারোটা পঞ্চাশ, আর এই রকম হচ্ছে ওয়েদারের অবস্থা। মানে এখন আমাদের এখানে রীতিমতো রোদে গরমে মানুষ বাঁচছে না, আর এখানে এই রকম সিচুয়েশন। আর আসার সময় আমরা বেশ মজা করতে করতে এসেছি। আর মজা হওয়ার বিশেষ কারণ ছিল সেটা হচ্ছে আমরা স্কুটিতে করে গেছিলাম, মানে বাইকে করে গেছিলাম বলে মজাটা আরও বেশি হয়েছে। বাট চার চাকাতে আসলে হয়তো অতটা মজা হতো না। তো যাই হোক, এটাই ছিল আমাদের ফুল ট্রিপের ভিডিও, যেটা আমি তিনটে পার্টে তোমাদের সাথে শেয়ার করেছি। যারা এখনও পর্যন্ত পার্ট ওয়ান পার্ট টু দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে এসো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইলো। তো চলো, টাটা।